আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একে একে এসপি শাইন তিন চারটা ছিল, সবগুলি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে গত সপ্তাহে। তো এই সপ্তাহে মাত্র আজকেই আজকেই পাঁচটা বাইক কিনেছি, তার মধ্যে এটা একটা। এরপরে মেট্রো হান্ড্রেড, আরো কিছু বাইক কালেকশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই বাইকটি তেইশ চব্বিশের CBS brake, অরিজিনাল চলা আছে, কিলোমিটার এক কিলো কমানো হয় নাই, এবং দুইটি চাবি আছে এবং ফুল ফ্রেশ, কালো ভেতরে লাল স্টিকার, যেটা মানুষ বেশি চয়েস করেন, এটা কিন্তু সেটা। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সর্বপ্রথমে এই বাইকটির চাবি দেখাবো। দুইটি চাবি একদম ইনটেক, showroom কন্ডিশন চাবি। এটাই বোঝা থাকলে আর কিছু প্রমাণ লাগে না যে বাইকটি অরিজিনাল চলা আছে কিনা। এটা একটা প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ প্রতিটা অংশ দেখাবো। সামনে টায়ার দেখে দেখাবো প্রথমে। দেখেন একদম জিরো কিলো চলা টায়ার যেরকম থাকে হুবহু এরকমই আছে। এই যে ছোট ছোট বিট, এটা showroom কন্ডিশনে আছে। এই মাঝখানে বিটটা আপনি শো-রুমে গিয়ে মিলাই নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় প্রমাণ। তৃতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা। চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যায় নাই, তার প্রমাণ এই আঙ্গুল দিয়ে এইভাবে পরীক্ষা নিরীক্ষা করে শিওর হবেন ইনশাল্লাহ। এবং সামনের দিকে যে পড়ে নাই তার প্রমাণ দুইটি সকাপ, মাঠগার্ড এবং এই প্লেটটা দেখেন একদম নিখুঁত আছে, প্লেটটা একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন, সামনের দিকে পড়ে নেই। তারপর আর একটা প্রমাণ হেডলাইটের গ্লাসটা, হেডলাইটের গ্লাসটাও একদম প্রমাণ যে বাইকটি কোনো সামনের দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই। এই লোগোটা পর্যন্ত অরিজিনাল আছে। এই গ্লাসটাও দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। এই সাইডে দেখেন পরে যে নাই, সামনের দিকে পড়ে নাই, তার স্টিকারটাও প্রমাণ এবং কি নিখুঁত। এই মাত্রই মানে showroom থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু আছে। দেখেন হুবাহুব ওই রকমই আছে, সিগন্যাল লাইট সহ দেখতে পাচ্ছেন। এবং এই দিকে যে পড়ে নাই বাম দিকে, তার প্রমাণ এই জিনিসগুলো কি নিখুঁত দেখেন, এটাও প্রমাণ, লুকিং গ্লাসও প্রমাণ, একদম নিখুঁত আছে। চাপা সুইচ এবং এই লেখাগুলো সবগুলোই প্রমাণ কিন্তু একদম নিখুঁত, ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি দেখেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত, বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানি থেকে নিয়ে ইঞ্জিনের প্রতিটা অংশ, নাট, কালার, ইঞ্জিনের সাউন্ড, প্রতিটা অংশ showroom কন্ডিশন, showroom কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ করবেন না। যদি সন্দেহ করেন তাহলে যে কোনো একটা শোরুমে গিয়ে সাউন্ড বাদ দিবেন। সাউন্ড তো শোরুম কন্ডিশন হবেই, কারণ মাত্র বাইকটি তিন হাজারের মতো চলা, কিন্তু এই ইঞ্জিনের যে নাট এবং ইঞ্জিনের যে কালার, এগুলো একটু শোরুম থেকে মিলাই নেবেন যে ওই ইঞ্জিন আর এই ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। দেখেন নেই। সাইড কভারগুলো দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, চেন কভার, শাড়ি গার্ডার সবকিছু কিন্তু একদম নিখুঁত। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন কি নিখুঁত, দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলে অমাইক সিবিএস ব্রেকের বাইক, এটা এত তেলে সাশ্রয় এবং চালাইতে মজা যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন অনলাইনে বা অফলাইনে, এবং নিজের নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনার নামে মালিকানা চেঞ্জ করে দিয়ে আপনাকে মূল মালিক বানিয়ে দেবো, ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন। এবং আপনি যেখানে থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা সমস্ত কাগজপত্র অর্থাৎ শোরুম থেকে যতগুলো কাগজপত্র লাগে নাম্বার করতে সবগুলোই দিয়ে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডের অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, সাইড কভার পর্যন্ত একদমই সুপার ফ্রেশ এবং নিখুঁত, একদম নতুনের মতো। এই যে CBS BREAK, এক ব্রেকে দুই ব্রেক, এটা হচ্ছে CBS BREAK, এক ব্রেকে দুই ব্রেক, মানে সামনে করবেন পিছনে পিছনে সামনে একসাথে হবে। এবং সাইলেন্সারটা দেখেন তো নিখুঁত আছে, আছে হান্ড্রেড পার্সেন্ট, এর চ্যাসিসগুলো সহ। টাঙ্কির এই সাইডটা দেখুন একদমই নিখুঁত টাঙ্কি, যত কাছে নিব ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে। দেখেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন যে কত নিখুঁত আছে।
ইঞ্জিনের সাইডে কোনো কথাই বলবো না, ইঞ্জিন showroom কন্ডিশন, শুধু এতটুকু বলবো। বিশ্বাস না হলে আপনারা পরীক্ষা করে নেবেন বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেলের লিভার, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট এবং ভাইজারের স্টিকার সহ সম্পূর্ণই ফ্রেশ দেখেন, এবং showroom কন্ডিশন সম্পূর্ণই ফ্রেশ এবং showroom কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। যে বাইক নতুন হয় সেই বাইক সবকিছু কিন্তু নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। দেখেন এই জিনিসগুলো, এই যে দুইটি চাবি একদম ইনটেক চাবি, দুইটি চাবি একদম ইনটেক। এবং বাইকটি চলা কত সেটাও দেখাবো, যেটা চলা সেটাই অরিজিনাল। তেরোশো কিলো, তেরোশো কিলো, তিন হাজার বলছিলাম আন্দাজ করে, তেরোশো কিলো। এটা অক্ষরে অক্ষরে বিশ্বাস করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা তেরোশো কিলো, অরিজিনাল চলা তেরোশো কিলো, অরিজিনাল চলা তেরোশো কিলো। তার প্রথম প্রমাণ দুটি চাবি, দ্বিতীয় প্রমাণ পুরা বডি, তৃতীয় প্রমাণ সামনে টায়ার দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, চতুর্থ প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক। এতগুলো প্রমাণ সত্ত্বেও যদি সন্দেহ করেন, এটা আমার আর কিছু করার নেই, তাহলে আপনাকে বলবো আপনার ভিতরে সন্দেহ ব্যারাম আছে। এবং সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন স্টার্ট এবং সাউন্ড কাকে বলা হয় একটু শুনে নেন। সাউন্ডটা দেখছেন, showroom কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, showroom কাগজ পরিবর্তন সহ তথা মালিকানা চেঞ্জ সহ, মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে যারা কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।